আর প্রত্যেক শিক্ষার্থী এই বাগানের এক একটা ফুল আমি বলবো না, এক একটি কলি।
আসসালামু আলাইকুম।
আমাদের দায়িত্ব হচ্ছে সেই কলিকে পরিচর্যা করে ফুল রূপে ফোটানো এবং ফুল হয়ে ফুটলেই আমাদের ভালো লাগে, সবাই তখন সুবাসটি নেয়, কিন্তু পরিশ্রম করে যায় শিক্ষকেরা।
আজকে নিজাম স্যারের বিদায় অনুষ্ঠান।
এটাই আমাদের পাওয়া যে আজকে শিক্ষার্থীদের চোখে জল।
বিয়ে করে বুঝতে
একজন ভালো শিক্ষকের এর চেয়ে আর বেশি কিছু পাওয়া আছে বলে আমার মনে হয় না। যা হোক, আমরা আসলে সকলেই আবেগাপ্লুত, সবাই বলতে চাই, সবাই মনের কথা আছে। তো যা হোক, সবাইকে বলার সুযোগ হয়তো দিতে পারছি না। আমি সম্মানিত প্রধান শিক্ষকের কাছে যাবার আগে আজকে যিনি বিদায় নিয়ে যাচ্ছেন, আমি সম্মানিত সহকর্মী হারপাড়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব নেজামুদ্দিন স্যারকে আমার শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবং আমাদের বলার জন্য আমি সবিনয় আহ্বান জানাচ্ছি।
অল্প সময় কৃষি, অল্প সময় কৃষি না এক করে স্যারের বিদায় অনুষ্ঠান আজকের ফুলের শুভেচ্ছা। ফুল নিয়ে বসে আছেন আমাদের নাম হো না দিদারুল ইসলাম, দিদার আলম। আমাদের ম্যাডাম একটু হাসতেছে কেন জানি বুঝতেছি না। হাসতে লাগবে।
যদিও বা কিভাবে শুরু করব সেটা জানি না, যেতে হবে সেটা ভেবে কিন্তু শিক্ষকতায় আসিনি। তারপরেও
দেখাবো আজকে, দেখাবো আপনি নিয়ে দেখাবো, দেখাবো।
যেতে হচ্ছে। তোমাদের কাছে আমার প্রত্যাশা হচ্ছে আমি তোমাদের চেহারার দিকে তাকিয়ে কথা এজন্য বলতে পারছি না, তোমাদের দেখা সেই মুখটা আমার অত্যন্ত মায়া লাগছে। তাই আমি তোমাদের চেহারার দিকে
হাস কেন?
আমার সবসময় আশা ছিল তোমরা মানুষ হবে, শিক্ষিত মানুষ হবে, শিখবে, শিক্ষিত হবে। তোমাদের যে শিক্ষা আমি 5 বছরে দিয়েছি বা দিতে পেরেছি, তোমরা সেই শিক্ষায় নিজেকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবে। আমি মিস করবো প্রতিদিন তোমাদের সেই স্যার স্যার করে ডাকা সেই শব্দটা।
তোমাদের আকাঙ্ক্ষা যেটা আমাকে নিয়েছিল, প্রতিদিন কিছু শেখার জন্য আমার কাছে আসা, সেই আগ্রহটা আমি মিস করব। আমি মিস করবো আমার সহকর্মী বৃন্দকে, যারা অফিসিয়ালি অফিস রুমে কত রকমের ঠাট্টা মস্কারি, আমি তাদেরকে প্রাণ ভরে মিস করব। মিস করবো আমার সাধন স্যারের সেই হাস্যকর কথাবার্তা, মিস করব সেই প্রধান শিক্ষকের ছোটখাটো বকুনি, আবার ক্লাসে যাওয়ার সেই তৎপরতা। মিস করবো আমার বোনের মতো চারজন দিদিকে। প্রথম যে দুইজন দিদি আছে আমার বড় বোনের মতো আমার পাশে সবসময় থাকতো। মিস করবো আমি আমার সেই সহকর্মী শিবু স্যার, যিনি আমার পাশে সবসময় বসে থাকতেন। মিস করবো আমার সব সহকর্মী বৃন্দকে, দীপঙ্কর স্যার থেকে নিয়ে ইভেন কি আমাকে এখানে আমাদের আয়া মাসি যারা আছে তারাও খুব ভালোবাসেন। কোনোদিন কেউ তুচ্ছ পরিমাণ অসম্মানই করে নাই। এই স্কুল থেকে আমি অনেক কিছু পেয়েছি। তোমাদের অফুরন্ত ভালোবাসা নিয়ে যাচ্ছি আমি। তোমরা আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করবো যাতে তোমরা মানুষ হও। আর আমার সহকর্মী বৃন্দদেরকে আমি বলবো, আমার কথাবার্তায়, আচার আচরণে, বিশেষ করে আমি আমার একটু মেজাজটা একটু রাগী। আমি অনেক সময় আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষককেও মুখের উপর অনেক কথা বলে ফেলেছি। আমি তার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি যে ছোট ভাই মনে করে, মানুষ মাত্রই তো ভুল, ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবেন। আমার সাধন স্যার, যিনি আমার বাবার মতো, শিবু স্যার, তারপরে জগদীশ স্যার, উর্মি কণা ম্যাডাম, উর্মি দেবী ম্যাডাম এবং দীপঙ্কর স্যার, হুমায়ুন আলী তালুকদার স্যার, যিনি প্রতিদিন কোনো একটা কথা শুরু করলেই অনেক লম্বা লম্বা কথা বলে আমাদেরকে হাসাতো, তার সেই ভাষণের কথাগুলো মিস করবো আমি। মিস করবো এই স্কুলের সমস্ত কিছু।
আপনারা আমাকে, আমার সহকর্মীবৃন্দ আমাকে ক্ষমা করে দিবেন। আর তোমাদের কাছে প্রত্যাশা, তোমরা নিজেকে মানুষ হিসেবে গড়ে তুলবা। আমার এই যে শিক্ষকরা আছেন তাদের কথাগুলো শুনবে, তারা যেভাবে চলতে বলে চলবে, মনে রাখবে।
সাইয়েদ আবেগ আসছে নেই, সাইয়েদ
পরিবারের পরে দ্বিতীয় কারো চিন্তা করলে সেটা হচ্ছে তোমাদের।
সাইয়েদ আবেগ আসছে নেই।
এই শিক্ষকরা পরিবারের পরেই চিন্তা করে তোমাদেরকে নিয়ে। তোমরাও আমাদের পরিবারের মতো একটা অংশ। আমরা পরিবারের জন্য যতটুকু চিন্তা করি, তারপরে তোমাদের চিন্তা করি যে পরিবারকে যেভাবে আমরা হাল ধরে পরিবারকে টেনে নিয়ে যাই, এরপরে তোমাদেরকেও পরিবারের মতো টেনে তোমাদেরকে শিক্ষায় শিক্ষিত করে তুলি। তো তোমরা সেই শিক্ষায় নিজেকে আলোকিত করবা। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সমস্ত আবেগ এখানে আসলে এমন একটি পরিবেশ তৈরি হয়েছে যেখানে আর ভাষা, আবেগ যেখানে কাজ করে ভাষা সেখানে হারিয়ে যায়। বলার অনেক কথাই আসে মনে, কিন্তু সেটা মুখে আসে না, কারণ আবেগের কাছে অশ্রু জলে বিদায়। যে আসলে একজন শিক্ষকের জন্য এই যে তোমরা আছো বা তোমরা সুন্দর একটি অনুষ্ঠানে স্যারকে সম্মানজনকভাবে বিদায় দিচ্ছ, এটাই ওনার জন্য বড় পাওয়া এবং এটাই ওনার অনেক বছর মনে থাকবে। তো যা হোক, স্যার 5 বছরের যে স্যারের একটা আশা আকাঙ্ক্ষা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে শিক্ষকতা পেশায় এসেছে, উনি চেষ্টা করেছেন হারপাড়া স্কুলকে সুন্দর করে সাজাতে এবং আমাদেরকেও, আমাদের সাথেও তাল মিলিয়ে চলার চেষ্টা করেছে। এ পর্বে সমাপনী বক্তব্য উপস্থাপন করবেন এই বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিদ্যালয়ের সম্মানিত সুযোগ্য প্রধান শিক্ষক জনাব আব্দুল খালেক স্যার।
আজকের এই স্বল্প পরিসরে
এই কথা বলিও না, নেমে।
আমার প্রাণপ্রিয় সহকর্মী জনাব নেজাম উদ্দিনের বিদায় অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আজকের এই উপস্থিত আমার প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় শিক্ষার্থীরা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আজকে আমি এখানে দাঁড়িয়ে এভাবে বক্তব্য রাখবো আমি দুই দিন আগেও কল্পনাও করতে পারিনি, আমার সহকর্মীরাও কল্পনাও করতে পারে নাই, এবং তোমরা তো বলার প্রশ্নই উঠে না। কিন্তু হঠাৎ করে আমি যেদিন স্কুলগুলো 28 তারিখ খুব ভালো মতো চলতেছিল, হঠাৎ লাঞ্চের পর উনি যখন এসে আমাকে বললেন যে স্যার আমার তো এই ব্যাপার, এখন কি করা যায়? তো আমি বললাম যে না, বেটার চান্স পেলে আমরা তো কখনো কাউকে ধরে রাখি না, এটা আমাদের নৈতিক দায়িত্ব তো দায়িত্বের মধ্যেও আছে।
তো এখানে হচ্ছে আমাদের এই শিক্ষকতা পেশাটা হচ্ছে শিক্ষা দান করা। তোমাদের আচরণ পরিবর্তন করতে পারলে তখন আমরা নিজেদেরকে ধন্য মনে করি। তো এখানে কোনো, ওই যে একটু আগে বললেন না, এখানে কোনো টাকা পয়সা নাই, এই জন্য আমরা এখানে অল্পতেই তুষ্ট। এই সামান্য টাকা দিয়ে আমরা এখানে যারা আছি সবাই সামান্য টাকা দিয়ে আমরা এখানে পাঠদান করে থাকি। তোমাদেরকে আদর্শ মানুষ গড়ার জন্য মানে রাত দিন চেষ্টা করে থাকি, চিন্তায় থাকি, চেষ্টায় থাকি। তো উনিও এই মন মানসিকতা মাথায় নিয়ে এখানে আসছিলেন আজকে থেকে ঠিক 5 বছর পূর্বে, এবং এই স্কুলে এসে তোমাদেরকে চেষ্টা করেছেন তোমাদেরকে বিভিন্ন বিষয়ে পাঠদান করে তোমাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য যতটুকু মেকানিজম করার দরকার উনি সর্বোচ্চ চেষ্টা করে গেছেন। এবং তোমাদের কাছে আজীবন যারা ওনার কাছে উনি পাঠদান করেছেন, তোমাদের আজীবন আজ থেকে 20 বছর পরে হলে বলবো যে নিজাম স্যার আমাদের স্যার ছিলেন, আমাদের এর চেয়ে আর বড় কিছু নাই। যখন তোমরা পথে ঘাটে প্রান্তরে মাঠে গাড়িতে বাসে বিমানে লঞ্চে যে কোনো জায়গায় দেখা হবে, আমাদেরকে যখন সালাম করবে, পায়ে ধরে সালাম করবে দূর থেকে, তখন আমরা নিজেদেরকে গর্বিত অনুভব করে। এই যে কিছুদিন আগে উর্কিচর উচ্চ বিদ্যালয়ে আমার ছাত্র পরিবার কোনো বাড়ি, উনি এখানে এসে আমার ক্লাসে ঢুকে সবার সামনে আমাকে পায়ে ধরে সালাম করলো। আমি এত নিষেধ করেছি, হয়তো না স্যার এটা সম্ভব না। তো উর্কিচর উচ্চ বিদ্যালয়ে এখনও শিক্ষকতায় আছেন, সায়েন্সের টিচার। তো আমাদের আর চাওয়ার কিছু নাই, এখানে আমাকে 1 লক্ষ টাকা দিলেও আমি ততটুকু খুশি হতাম না। তো আমরাও সর্বোচ্চ চেষ্টা করি তোমাদেরকে মানুষ, আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য। আমরা বিভিন্ন টিচার সব সময় বিভিন্ন কর্নার থেকে তোমাদেরকে বলে থাকি, উনিও তার মধ্যে একজন। তো তোমরা ওনার এই শিক্ষকতার পেশায় থাকাকালীন সময়ে আসলে আমরা ক্লাস করতে গেলে অনেক সময় মেজাজ হারিয়ে ফেলি, বিশেষ করে যখন একটা শিক্ষা পাঠদানের আবহ সৃষ্টি হয়, যখন কেউ কথা বলে তখন তোমরা নিশ্চয়ই দেখেছো, আমি না শুধু এখানে যারা আছে এই ডাইসে সবাই তোমাদেরকে একটু কটু কথা বলে। উনি অকপটে স্বীকার করলেন যে অনেক সময় আগে এই কলম নিক্ষেপ করতেন বা ডাস্টার নিক্ষেপ করতেন। আমি একবার দেখেছি দীপঙ্কর ভাই ক্লাস থেকে বেরোতে বলছে কোথায় যাচ্ছেন, বলে স্যার আজকে তোমাদেরকে পড়াবো না, আমাকে রিকোয়েস্ট করিয়েন না। তো আমি ওখানে ঢুকে বললাম যে স্যার উনি ওনারা কথা বলতেছে, উনি পড়াচ্ছেন, ওনারা কথা বলতেছে, টাইমও ছিল না অবশ্যই 2-4-5 মিনিট, তো ওনাকে আমার কিছু বলি নাই। তো যেহেতু একটা আবহাওয়া যখন সৃষ্টি হয় ওখান থেকে যদি তোমরা ডিস্টার্ব করতে থাকো তাহলে সাবজেক্ট থেকে কিছু হবে না।
তো আমাদের লক্ষ্যটা, চাওয়াটা, পাওয়াটা সবগুলি এক। তোমরা আদর্শ মানুষ হও। ওনার থেকে যদি এই 5 বছর তোমরা একটি শব্দ, পাঁচটি শব্দ শিখে থাকো, তাহলে ওনার শিক্ষকতার সার্থকতা উনি লাভ করবে। আর যদি তোমরা বলো যে না, ওনার থেকে আমরা কিছু শিখি নাই বা এটা সেটা বললে যদি বলো, তাহলে উনি ব্যর্থ। আমি তো আশা করি উনি যেভাবে চেষ্টা করেছেন বা ক্লাসে যাওয়ার জন্য আমি ওনাকে ইনফ্লুয়েন্স করেছি সবসময় ক্লাসে যাওয়ার জন্য, নিজে পড়ে আসবেন। বিশেষ করে অন্যরা তো এক্সপেরিয়েন্স, উনি যখন নতুন, আমি ডেকে ডেকে বলতাম যে আপনি এই গ্রামারের এই রুলসগুলো নিজে নিজে দেখে আসবেন, তারপর পড়াবেন। তখন মনে করবেন যে আপনার টিচাররা, শিক্ষার্থীরা উনি গ্রামার থেকে সব কিছু জানেন। উনি সেই হিসেবে বিগত বছর দুয়েক থেকে অনেক অ্যাডভান্স হয়েছেন। আমি ওনার ক্লাস নিশ্চয় তোমরা দেখেছো, বের হওয়ার পর আমি তোমাদেরকে জিজ্ঞেস করতাম, এই স্যার কী পড়ালেন, কী পড়াচ্ছে, খাতার মধ্যে দেখতাম, দেখছো তো তোমরা এগুলি। তো এগুলি আমি নিজেকে বুঝতাম যে উনি ওনার পরে মানে কোচিং কতটুকু। এইগুলি সব কিছু তোমাদেরকে ঘিরে। তো এই 5 বছর শিক্ষকতা পেশায় তোমাদেরকে চলায় ফেরায়, আচার আচরণে যদি কোনো ধরনের একটু কটু কথা বলে থাকে, তোমরা আজকে ওনাকে ক্ষমা করে দিবে। আর আমাদের টিচারদের পক্ষ থেকে উনিও, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো কারণে আমার টিচাররা আপনাকে কোনো ধরনের মনোকষ্ট দিয়ে থাকে, তাহলে সেটা আমি আমার পক্ষ, শিক্ষার্থীর পক্ষ থেকে, আমার শিক্ষক সহকর্মীর পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি ক্ষমা করে দিবেন, যেহেতু আমাদের ক্ষমা না করার এমন কোনো কাজ করি নাই। আমরা 15 জন 15 ফ্যামিলি থেকে আসলেও এক ফ্যামিলির মতো আমরা এখানে কাজ করেছি। আর আমি প্রধান হিসেবে আছি হিসেবে এখানে যেহেতু একটা দায়িত্বে আছি, এই জন্য কারোর সাথে, প্রত্যেক টিচারের সাথে বিভিন্ন বিষয় নিয়ে মাঝে মধ্যে টুকটাক আমার হাসিল হয়। এগুলো আসলে যে কোনো পরিবারে হয়, তোমাদের পরিবারেও হয়, তোমাদের মা বাবা ভাই বোন, তোমাদের ভাই বোন ঘরে থাকলে ওখানেও মারামারি জড়াজড়ি, এখানে ভূমিকম্প শুরু হয়, এগুলি জানো। তো আমাদের এখানেও আমাদের কাজ করার জন্য এখানে দায়িত্বের খাতিরে হয়তো আমি ওনাকে মাঝে মধ্যে দু একটু বকাঝকা করেছি, উনি আবার সেটা ওনাকে ডেকে বলতাম যে না, যে কিছু মনে করিয়েন না, আসলে এইটুকু কাজের দায়িত্বের খাতিরে আপনাকে বলেছি, কিছু মনে করবেন না। সব কিছু এভাবে। এরপরে আপনি এখান থেকে যেই কর্মস্থলে যোগদান করবেন, আশা করছি, প্রত্যাশা রাখছি আপনার কর্মময় জীবন সুখের হোক, শান্তিতে হোক এবং আপনার সুস্বাস্থ্য ঠিকমতো রাখুক আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আজকের এই ছোট্ট পরিসরে এইখানে শেষ করছি।
সুন্দর।
সবাইকে ধন্যবাদ। এরপরে মেয়েদের থেকে আসবে এক গুচ্ছ, ওনাকে একটা ফুল দিয়ে বিদায় জানাবে। এরপর ছেলেরা আসবে পাঁচ সাতজন, তোমরা একটা, আবার ছেলে মেয়েরা, মেয়েরা এদিকে, ছেলেরা এদিকে একটা ফুল দিয়ে শেষ করবে। আর একটা ছোট্ট একটা ঘোষণা, আগামীকাল তো পয়লা মে দিবস উপলক্ষে বিদ্যালয় বন্ধ থাকবে, অর্থাৎ মে দিবস মানে শ্রম দিবস, শ্রমিকদের দিবস বলে আর কি। আর আগামী বৃহস্পতিবার এই আগামী বৃহস্পতিবার 2 তারিখ, এটাও সরকারের নির্বাহী আদেশে স্কুল বিদ্যালয় বন্ধ থাকবে। শুক্রবার তো এমনি অ্যাজ ইউজুয়াল বন্ধ। শনিবার থেকে তোমাদের ক্লাস 10টা থেকে আবার একই সময় একইভাবে চলতে থাকবে। আমি কি বলছি বুঝতে পারছো?
আগে ফুল দেবে, ফুল দেবে।
শনিবার থেকে কি বার থেকে? হ্যাঁ, ওকে, সবাইকে ধন্যবাদ।
আগে মেয়েরা যাক, মেয়েরা যাক, মেয়েরা যাক।
ওটা নেন।
ছবি
হ্যাঁ, মেয়েদের। এই সবাই ধরতে যা।
আর আর
কিছু ওদিকে যাও না,
আমার শ্রদ্ধেয় জনাব নেজাম স্যারকে ফুল দিয়ে বরণ করতেছেন আমাদের অত্র বিদ্যালয়ের
আরেকজন আসো না, তিনজন আরেকদিকে আরেকজন আসো না,
আরেকজন আসো, আরেকজন আসো,
এদিকে আরেকজন আসো না,
শিক্ষার্থীবৃন্দরা।
বিষয়টা সুন্দর হয় আর কি।
একটু ফাটান না।
আমার
আচ্ছা ঠিক আছে।
গেছে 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 গেছে।
সবাই একটু তাকাও। স্যার, ম্যাম স্যার, স্যারকে দাও না। ম্যাম স্যারের বিদায় উপলক্ষে আজকে মাল্যদান। ঠিক আছে, thank you, thank you.
এই 6 জন ছাত্র আসো এবার, তোমরা এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ছাত্ররা যাও না,
6 জন আসো, এই আসো না, এই শুনলে আসো,
মেজবা পিছনে কেন? এই তুমি আসো।
ওদিকে দাঁড়াও,
ছাত্ররা মাল্যদান করতেছেন আমাদের শ্রদ্ধেয় নেজাম স্যারকে আজকে বিজয় অনুষ্ঠানে।
ধরো ধরো,
নিচে
একটু ঘুরে দেন না। হ্যাঁ, ঠিক আছে, thank you. ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক বুঝলে? এমনি ছেলেরা এখানে দাঁড়াও, মেয়েরা 6 জন এখানে আসো। এই ক্লাস টেনে মেয়েরা আসো, ক্লাস টেনে মেয়েরা আসো,
এই সুযোগ পাবে আর
আসো
এরা পাথর হয়ে গেছে।
আসো, এখানে দাঁড়াও,
তিনজনের দিকে, তিনজনের দিকে,
আসো, আরো সামনে আসো। এই মেয়ে
এই তিনজনের দিকে তো, তিনজনের দিকে। হ্যাঁ
ওদিকে তাকাও না, ওদিকে তাকাও না,
স্যার, ও একজন গেলে তো সমস্যা হয়ে যায়। ছেলে, এই তুই এদিকে যাবি যে মেয়েদের ছেলে, ছাত্র বা ছাত্রীরা শ্রদ্ধেয় নেজাম স্যারকে ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ওখানে দাঁড়াও।
এদিকে তাকাও, সবার কাছে দেখাবে, চেনা দেবো যেটা।
নয়ন, তুমি এক বেঞ্চ খালি করে দিয়ে সামনে যাও না, সোজা, না হলে ছবিটা বাঁকা হবে তো।
ঠিক আছে, thank you, thank you.
এই বেঞ্চটা খালি করে দাও, তোমাদের বেঞ্চটা খালি করো।
এই মেয়েরা উঠাও, খালি করো, পরে বসবে, এখান থেকে মিডলে যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইয়েস।